আত্মা হইলে আমরা শোক করি কেন দেহের জন্য? <laughs> কি যদি আমরা আত্মা হই, দেহ না হয়, তাহলে আমরা কেন শোক করব?
মায়া।
হ্যাঁ, মানে মোহ বা মায়া, এই মায়ার কারণে আমরা প্রকৃত সত্য দেখতে পাই না। প্রকৃত সত্যটা কি আমার দেহ না আত্মা?
আত্মা
আত্মা। যেমন আমরা দেখতে পাই,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
আমরা দেখতে পাই কি, আমরা দেখতে পাই শুধুমাত্র একটা আপনার দেহ বিভিন্ন সময় হাঁটাচলা করে, কিন্তু আমরা দেখতে পাই না যে দেহের ভিতরে কোনো একটা বস্তু সেটাকে কি করে,
নিয়ন্ত্রণ করে।
নিয়ন্ত্রণ করে। যেমন অনেক সময় দেখবেন আপনারা বেকু আছে না, বেকু বা কার, অনেক সময় লুকিং গ্লাস যদি মানে দেখা যায় যদি বাইরে যদি কালো গ্লাস থাকে, হয়তো সা করে চলে গেছে, করে চলে গেছে, কিন্তু আমরা কি ড্রাইভারকে দেখি কি চলে গেছে দেখি?
না।
গাড়ি হ্যাঁ,
গাড়ি চলে যায় সেটা দেখি, বাইরের
বাইরে বেকুটা দেই আর কি, ড্রাইভাররা দেখা
ড্রাইভার দেখি না, কিন্তু বেকু কি করে?
বেকু দেয় মাটি উড়ায়।
তারপরে
আবার ভালো
আসলে বেকু
কিছুই না।
না, বেকু কিন্তু কি অনেক কিছু করতে পারে। আসলে বেকু চালায় কি?
ড্রাইভার।
ড্রাইভার।
আমাদের বেকুটা চালায় কি? <laughs>
ভগবান।
ভগবান চালায়,
না, আত্মা আত্মা
আত্মা না।
আত্মা। তাহলে আমরা আত্মা ভিতরে রয়েছে, আর সুইচ যখন হাতে সুইচ দেয় তখন হাতটা উপরে উঠে যায়, নিচে নেমে যায়, ডাইনে যায়, বামে যায়। সুইচটা কোন জায়গায় আছে আমরা কি দেখি?
আত্মা।
দেখি আত্মা? দেখি না। কিন্তু আত্মা আছে এটা আমরা উপলব্ধি করতে পারি কিনা?
হ্যাঁ।
হ্যাঁ, কেন? আমাদের কি আছে? জ্ঞান আছে কিনা?
চেতন চেতন।
আমাদের চেতনা আছে কিনা?
হ্যাঁ।
আছে। যদি চেতনা থাকে তাহলে চেতনার তো একটা উৎস লাগবে। যেমন আমরা টেলিভিশন দেখি, পর্দায় অনেকে নাচে গায়, আসলে কি টেলিভিশনের ভিতরে এরকম নাচে গায়?
না।
গায় গায় না।
না।
কিন্তু আমরা গাই এরকম দেখছি কেন? কি আছে? ইলেকট্রিসিটি, কারেন্ট আছে, বিদ্যুৎ আছে। এই জন্য কি সে বিদ্যুৎটা কি করে, কি প্রদর্শন করে আমাদের সামনে,
আলো আলো।
কি কি প্রদান করে?
বায়ু।
বাতাস একই জিনিস কিন্তু বিভিন্ন কাজ করে, ঠিক না? দেখেন একটা বাচ্চা যে কাজ করে, একটা বয়স্ক লোক বা বৃদ্ধ সে একই কাজ করে। আমরা সবাই আত্মা, কিন্তু আত্মা হলেও আমাদের কাজগুলো কি একই না আলাদা আলাদা? সবাই সবাই।
সবার আলাদা।
তাহলে দেখেন একটা চমৎকার বিষয় যে আমরা যে আত্মাটা আমাদের দেহের ভিতরে অবস্থান করছে, সে আত্মা সম্পর্কে আমাদের জ্ঞান খুব কম। এই জন্য শ্রীল প্রভুপাদ আমাদের কোনো জায়গায় এই জ্ঞান প্রদান করা হয়। গুরুত্ব কোনটার বেশি, দেহে না আত্মার?
আত্মা।
তাই আমরা দেহকে যদি এই দেহটা যদি আমরা তো বেশি
আত্মা।
আত হ্যাঁ ঠিক আছে, আত্মার। তাহলে এই আত্মার গুরুত্ব আমরা বুঝলাম অনেক বেশি।
কেডা? না? এবার না?
তাহলে আমরা এভাবে দেখতে পাই গুরুত্ব কোনটার বেশি। এরপরে বলছে মাদিরা ব্যাখ্যা করতে পারে না যে কেমন করে জীবাত্মা নিতান্তই এবং মায়া শক্তির দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ে, কিংবা আত্মাকে তার উৎস পরমাত্মার থেকেও কখনো বিচ্ছিন্ন করা সম্ভব নয়, বরং স্বতন্ত্র জীবাত্মাগুলি পরমাত্মার শাশ্বত বিভিন্নাংশ। যেহেতু পরমাণু সদৃশ জীবাত্মা নিত্য সনাতন, তাদের বহিরঙ্গা মায়া শক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার প্রবণতা দেখা যায় এবং এভাবে তারা ভগবানের সান্নিধ্য থেকে বিচ্যুত হয়ে পড়ে। ঠিক যেমন আগুনের স্ফুলিঙ্গ গুণগতভাবে আগুনের থেকে অভিন্ন হওয়া সত্ত্বেও আগুনের থেকে বিচ্ছিন্ন হলে নিভে যায়। বরাহ পুরাণে বলা হয়েছে জীবাত্মা পরমাণু বিভিন্ন অংশ। ভগবদ্গীতাতেও জীবাত্মার সঙ্গে পরমাত্মার এই নিত্য সম্পর্কের কথা বলা হয়েছে। সুতরাং মায়ের বন্ধন থেকে মুক্ত হওয়ার থেকে মুক্ত হয়েছিল, কিন্তু তা বলে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে এক হয়ে যে আত্মার কত গুরুত্ব। কিন্তু মায়াবাদী যারা তারা এটা বিশ্বাস করে না, যারা ভক্ত তারা বিশ্বাস করে যে আমরা হচ্ছে আত্মা ভগবানের অংশ, আর আত্মার করা কি কর্তব্য, ভগবানের সেবা করা উচিত। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরি সমবেত ভক্তবৃন্দ কি জয়, জয় নিতাই গৌর হরি হরি বল। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের এত সময় উপস্থিত থাকার জন্য আমাদের।